আসসালামু আলাইকুম। এখানে দেখেন active gig, active গিগে আমার তিনটি গিগ ছিল, কিন্তু এখন কোনো গিগ নেই। আমার গিগটিকে পোস্ট করে দিয়েছে। ফাইবার যেই টিম আছে, টিম আমার কোনো না কোনো ভুল খুঁজে পেয়েছে, যার কারণে আমার গিগটি পোস্ট করে দিয়েছে। কেন পোস্ট করে দিয়েছে সে বিষয়ে একটু পরে কথা বলি। এখানে দেখুন, আমি এক বছর আগে একটি অর্ডার পেয়েছিলাম, খুব ভালো একটি রেটিং দিয়েছে ক্লায়েন্টে, খুব খুশি হয়েছে আমার কাজ দেখে। আরও একটি অর্ডার পেয়েছি, এটাও এক বছর আগে। আমার কানাডার একটা ক্লায়েন্ট ছিল, খুব ভালো রেটিং দিয়েছে, তাকে না বলতেও আমাকে 5 স্টার রেটিং দিয়েছে। সে আমার কাজ পেয়ে খুব খুশি হয়েছিল, যার কারণে আমাকে 5 স্টার রেটিং দিয়েছে না বলেই। আমার গিগটি এখানে পোস্ট করে দিয়েছে। কারণটা হচ্ছে, এখানে দেখুন একটি নোটিফিকেশন আসছে এক বছর আগে, এক বছর আগে একটি নোটিফিকেশন আসছে। এখানে দেখছে যে your gig do targeted Facebook and Instagram boost to grow your sale. এই এখানে লেখা আছে has move to another. Another বলতে এখানে মানে অন্য জায়গায় মানে ট্রান্সফার করে দিয়েছে, যেমন আমারে পোস্ট করে দিয়েছে। এখানে কেন আসছে, আমার এই গিগটির মাঝে কোনো ভুল পেয়েছে তারা। যদিও আমি এটির উপর আমি অর্ডারটি পেয়েছিলাম এক বছর আগে, এখানে 11 মাস লেখা আসছে, একটু আগে এক বছর ছিল, কিন্তু মূলত 11 মাস সামথিং কিছু কম আছে, কয়েকটা দিন কম আছে, মূলত 11 মাসই। এখানে আমি কেন কাজ করি না, আমি এক বছরের উপরে হচ্ছে আমি ফাইবারে ডিঅ্যাক্টিভ ছিলাম, অ্যাক্টিভ ছিলাম না, মূলত আমি অন্য কাজ করেছিলাম। আর এখানে যে অর্ডার পেয়েছি, এই ক্লায়েন্টের সাথে আমি দীর্ঘদিন যাবৎ কাজ করেছি, দীর্ঘদিন যাবৎ। আমি যদিও ফাইবারে অর্ডার আনিনি, কারণ ফাইবারে লস, যার কারণে আমি ফাইবার থেকে অর্ডার আনিনি। 20% তাদেরকে দিতে হয়, শতকরা 20% ফাইবার কোম্পানিকে দিতে হয়। আর আমি যদি লোকালভাবে কোনো হোয়াটসঅ্যাপে তাদের সাথে যোগাযোগ করে যদি আমি কাজ করি, তাহলে কোনো ব্যাট দিতে হয় না, যার কারণে আমি আমার ভালো দিকটা বুঝতে পেরেছি, যার কারণে আমি ওই দিকে কাজ করেছি। এটা আপনাদের বিষয়। আচ্ছা যাই হোক, আমার গিগটি কেন পোস্ট করে দিয়েছে? আমার গিগটি পোস্ট করে দেওয়ার কারণ হচ্ছে, আমার গিগে এই যে গিগটি ছিল দেখেন, I will do targeted Facebook and Instagram boost to grow your business. এই গিগটি দুটি সার্ভিস একসাথে, এই দুটি সার্ভিস একসাথে দেওয়া যাবে না, যার কারণে আমার এই ভুলটি ধরেছে। যদি আমি জানি না আর কোন কারণে ভুলটি ধরেছে, যদিও ফাইবারের একটা রুল। আর বিশেষ করে আমি যখন এটার মধ্যে অর্ডার আনি তখন আমাকে কিছু বলেনি ফাইবার, ফাইবার তখন আমাকে কোনো সমস্যায় ফালায়নি। আমি ডিঅ্যাক্টিভ থাকার কারণে ফাইবার মনে করেছে যে আমি এই অ্যাকাউন্টটা চালাবো না, যদি ক্লায়েন্টে এটার মধ্যে অর্ডার করে তাহলে আমি কোনো রেসপন্স দিতে পারবো না, কারণ আসলে আমি রেসপন্স দিতে পারবো না, যেহেতু আমি ডিঅ্যাক্টিভ ছিলাম।
আর বিশেষ করে যার কারণে আমি অ্যাক্টিভ ছিলাম না, সেই কারণে আমাকে তারা আমার গিগটিকে পোস্ট করে দিয়েছে। এখন আমরা এই গিগটিকে অ্যাক্টিভ গিগে ফিরিয়ে নিয়ে আসব। লাইভ দেখাবো আপনাকে কিভাবে লাইভ সাপোর্টে কথা বলে সরাসরি অ্যাক্টিভ গিগে আনবে। আমরা পোস্ট থেকে অ্যাক্টিভ গিগে আনবো। তাহলে আমরা কিভাবে সরাসরি লাইভ সাপোর্টে কথা বলা যায় সরাসরি, আমরা সেই প্রসেসটি দেখব। এখানে দেখুন কোনায় নিচে একটি ফাইবার আইকন আছে, ফাইবার প্রোফাইল যে আইকনটি, এই আইকনটিতে একটা ক্লিক করব। ক্লিক করার পর একটু অপেক্ষা করব। এখানে আমার যে প্রোফাইলটি, এই যে প্রোফাইলটি, এই প্রোফাইলের নাম ধরে বলছে যে hi Nova IT, I am Vivi, your virtual assistant and I will do best to assist you. What bring you here today? সে আমাকে বলতেছে যে আমার নাম হচ্ছে বিবি আর আমি তোমার ভার্চুয়াল অ্যাসিস্ট্যান্ট, আমাকে যা প্রশ্ন করবেন তা আমি এখান থেকে উত্তর দিতে পারবো, ঠিক আছে। কিন্তু এই সিস্টেমের কথাটা বলছে যে আজকে তোমাকে আমি কিভাবে সহযোগিতা করতে পারি। এখানে আমাকে সর্বপ্রথম বলছে যে আপনার কি বায়ার অ্যাকাউন্ট নাকি ফ্রিল্যান্সিং অ্যাকাউন্ট। যদি বায়ারের সমস্যা হইতো তাহলে তারা উপরটি সিলেক্ট করতো। যেহেতু আমি একজন ফ্রিল্যান্সার, আমার গিগের প্রবলেম, তাহলে আমি এখানে ফ্রিল্যান্সিং অ্যাকাউন্ট তৈরি করব। তাহলে আমরা এখানে ফ্রিল্যান্সার অ্যাকাউন্টে ক্লিক করব। ক্লিক করার পর অপেক্ষা করব, দেখি তারা কি দেয়। এখানে কিছু শর্ত বলছে যে কোন কারণে কোন কারণটি তোমাদের সমস্যা হয়েছে। মূলত আমার কি my profile picture, আমার কি যদি প্রোফাইল পিকচারের সমস্যা হয়ে থাকে তাহলে আমি এটি ক্লিয়ার সিলেক্ট করব। মাই ফ্রিল্যান্সার ডিসক্রিপশনে যদি সমস্যা হয় তাহলে এখানে লিখব, বা আপনাদের যে সমস্যা সেই সমস্যাটি এখানে লিখবেন। যে কোনো সমস্যা হোক আপনারা এখান থেকে সমস্যাটি বুঝে নিতে পারবেন। এখন যেহেতু আমার I will looking for something else, আমাদের এই সমস্যাটি আমরা যেহেতু গিগের সম্বন্ধে কথা বলবো, গিগ যেহেতু উল্লেখ নেই, আমরা এই অপশনটিতে ক্লিক করব। এখানে ক্লিক করার পর একটু অপেক্ষা করব। এখানে বলছে যে manage my gig, manage my account, withdraw and friends, disable and status. আমাদের যেহেতু এখানে কোনোটাই না, আমাদের শুধুমাত্র ম্যানেজ মাই গিগ, কিন্তু আমাদের গিগটি ম্যানেজ করতে হবে। যেহেতু আমাদের গিগের সমস্যা এখানে পজ করে দিয়েছে, আমাদের অ্যাক্টিভে ফিরিয়ে নিয়ে আসতে হবে, যার কারণে আমরা এখানে ক্লিক করব ম্যানেজ মাই গিগ।
No problem, what are you looking today. এখানে বলছে যে get info about my gig, edit my gig, create a new gig, go back. এখানে কোনটি? যদিও আমাদের এডিটের সমস্যা নেই, ক্রিয়েটের সমস্যা নেই, তাহলে আমরা আমাদের গিগের অ্যাবাউট সম্বন্ধে জানতে চাচ্ছি, আমরা এখানে ক্লিক করব। এখানে দেখুন কন্টিনিউ উইথ, এখানে দেখুন লেখা আসছে আমার তিনটি গিগ পোস্ট করে দিয়েছে। যদি এটিও না হয় তাহলে ব্যাক মেইন মেনুতে যেতে বলছে, না হলে একটি পৃষ্ঠা ব্যাকে যেতে বলছে, একটি পৃষ্ঠা। যদিও আমাদের তিনটি গিগ পোস্ট করা আছে, আমরা পোস্টের সম্বন্ধে কথা বলতেছি। আমরা এখানে ক্লিক করব, আমার যে তিনটি গিগ পোস্ট করে দিয়েছে তারা সেই গিগটি এখানে শো করবে। এই যে দেখুন এখানে আমার তিনটি গিগ শো করছে। আমাদের এখানে বলছে যে এখানে যে আপনাদের সিলেক্ট করা যে গিগটি, খুঁজে পাওয়া যে গিগটি, এই গিগটি আগে সিলেক্ট করুন। সিলেক্ট করার পর এন্টারে চাপুন। এখানে যেহেতু আমাদের এই গিগটি সমস্যা, এই গিগটি আমরা এটি সিলেক্ট করব। যদি এটিও না হতো তাহলে স্কিপে ক্লিক করতেন। এখানে দেখাচ্ছে আমাদের গিগটি পাস করে দিয়েছে, স্ট্যাটাসটা দেখিয়েছে, কিন্তু এখানে বলছে যে আমরা এখানে কিভাবে সহযোগিতা করতে পারি। এখানে সহযোগিতা হলো যে আমরা তো গিগটি মানে পোস্ট থেকে অ্যাক্টিভে আসার জন্য, অ্যাক্টিভ করার জন্য আমাদের হেল্পলাইনে কথা বলতে হবে। Open a support request এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর তারা বলবে যে একটি ডিসক্রিপশন লেখার জন্য কিভাবে সমস্যাটি হয়েছে সেই ডিসক্রিপশনটি এখানে টাইপ করে এন্টারে চাপার কথা বলছে। আমরা এখানে এন্টারে চাপ, তখন আমাদের যেই এই অ্যাকাউন্টটি যে ইমেল দ্বারা তৈরি করা হয়েছে সেই ইমেলে তারা একটি কোড পাঠাবে বা ইমেলের মাধ্যমে আমাদেরকে জানিয়ে দিবে যে কেন আমাদের এই সমস্যাটি হয়েছে বা আদৌ এই সমস্যা থেকে সমাধান পাওয়া যাবে কিনা বা কিভাবে সমাধান করতে হবে বা আরো তথ্য দিয়ে কি কি তথ্য দিয়ে সহযোগিতা করতে হবে ফাইবার ইমেলের মাধ্যমে আপনাকে জানিয়ে দেবে। তখন আপনারা এই রিপোর্টটি করবেন, হ্যাঁ, তখন আপনারা একটু পরে পর চেক করবেন যে আপনাদের ইমেলে কি তথ্য তারা জানিয়েছে, কিভাবে আপনাকে আরো সহযোগিতা করতে হবে বা আপনি তাদেরকে কি তথ্য দিয়ে সহযোগিতা করতে হবে। যে যে শর্তগুলি দিয়ে তারা সেই সব শর্তগুলি আপনার ফলো করতে হবে। ধন্যবাদ। আজকের ছিল এই ভিডিও। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।